আপনারা দিবেন এইটা নিয়ে সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণা করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারি মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার কাছে জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা সিদ্ধান্তটা কবে নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেইটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা ওকে তবে আমি বলো যে এই যে জুলাই গণপ্রথারের একটি ঘোষণা পত্র প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিম্পিয়িক ক্যাম্পেন শুরু হয়েছে খালেদ মুহিদ্দিন ভাইদের মতো মানুষও দেখলাম যে বিচারকে এক এক পাশ ডিঙিয়ে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধি বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপর হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্প্যাথি ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই গণঅভ্যুত্থানকে বিভিন্ন জায়গায় ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি ইনিশিয়েটিভও দেখেছি এবং এটা গণঅভ্যুত্থান হয় নাই সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হয়েছে যেন আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে ফেজিংটা খেয়াল করবেন সেখানে বলা হচ্ছে পলিটিক্যাল আফিভাল তাহলে পলিটিক্যাল আফিভাল পলিটিক্যাল আপরাইজিং অ্যান্ড রেভলিউশন এটার ইন্টেন্সিফিকেশনের মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে এবং একটা দেখেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গিয়েছে কিন্তু এবং বিতর্কিত করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় উদ্যোগের বিভিন্ন আয়োজন নেওয়া হচ্ছে এবং যে স্বপ্ন নিয়ে যে লক্ষ্য নিয়ে এই জুলাই গণ হয়েছে একটি বড় একটি সামগ্রিক রাষ্ট্রীয় পরিবর্তনের জন্য সেই জায়গায় কিন্তু

না না খালেদ মহিদ্দিন আওয়ামী লীগের পুনর্বাচন করতেছে না খালেদ চলে ম্যাটোফরিক একটা বিষয় অর্থাৎ বলতে চাচ্ছে যে একটা মিডিয়া পাড়ায় সব জায়গায় সব ক্ষেত্রে সব স্ট্রটাতে আপনি রাষ্ট্রীয় দেখেন স্টেট ম্যাকানিজমের মধ্যে

আমার প্রথম এই জুলাই প্রথম আলোচনা হয়েছিল প্রথম আলোচনা থেকে প্রায় দেড় মাস থেকে দুই মাস দেড় মাস আগে নিজের মধ্যে আলোচনা হয়েছিল এটা হেনা দেড় মাস আগে আহ এটা হচ্ছে আলোচনা হয়েছিল তারপরে কিছুদিন আলোচনা হয়নি এটা নিয়ে আলোচনা হয়নি পরবর্তীতে টু ইকস ব্যাক আরেক এটা নিয়ে আবার আলোচনা করেছি সরকারের পক্ষ থেকে যে এটা বলা হলো যে যেটা একটা বেসরকারি ঘোষণা তখন আপনাদের প্রতিক্রিয়া কী হলো আপনারা আবার সরকারের সাথে গিয়ে মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে গিয়ে বুঝাইতে পারলেন না কি সরকার আপনাদেরকে বুঝাইতে পারলো যে তোমরা সরিয়ে আসো আমরা এটা দিব কীরকম হয়েছে ব্যাপারটা আসলে কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল এটা একান্ত শিক্ষার্থীদের বিষয় এই বিষয় সরকার অবগত নয় ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবে আমরা কি ঘোষণা ছিল ইত্যাদি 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 আর কি তো সরকার আপনারা কি সরকারকে না সরকার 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 করে বুঝাইছে এই আমাকে নাই আমরা দুইজনে মিল্লা জিতেও কোনো কাজ করি নাই এটা বিষয়টা হচ্ছে যে আমরা পুরো আন্দোলনে পুরো আন্দোলনে যে আমরা যারা সমন্বয় ছিলাম এখন যারা কাজ করছে আমরা কি কাজ করেছি আমরা সেটা হচ্ছে জনগণের ভাষাটাকে আমরা ইন্টারপ্রেট করেছি

বিভিন্ন জায়গায় ঘোষণা বিভিন্ন ঘোষণা পত্রের পরে এটা দেওয়া হবে এরকম আপনার মনে হচ্ছে

এই যে সরকার আপনাদেরকে একত্রিশ তারিখ ঘোষণাপত্র না দেওয়া পরে দিব বলছে এইটাতে আপনারা মনে করছেন যে এটা সরকার আপনাদের কথা শুনছে তাই তো দেখেন আমরা যখন

দেখেন আমরা বারবার আমরা যে জায়গাটা হচ্ছে চেষ্টা করছি এখনো পর্যন্ত আমরা ইউনিটিকে আমরা ফোকাস করছি সবকিছুতে যাতে করে এই গণবুত্থানের প্রত্যেকটি অংশীদার প্রত্যেকটি অংশীদার এই গণব যারা অংশগ্রহণ করেছে সবাই একটা

সেটা হচ্ছে যে আমরা প্রক্লেমেশন অফ যে রেভোলিউশন যেটা অথবা অফ রেভোলিউশন সেটাকে ঘোষণার পরে সেটাকে গভর্নমেন্ট এনডোর্স করতে হইতো গভর্নমেন্ট এনডোর্স করতে হইতো কনস্টিটিউশনাল অ্যাকোমোডেশন প্রয়োজন ছিল এখন

সেখানে স্পষ্ট ভাষায় বলেছে যে সকল অংশী ভিত্তিতে গভর্নমেন্ট নিজে ইনিশিয়াটিভ নিবে এবং সবার মধ্য দিয়ে যখন আসবে তার মানে করলো যখন গভর্নমেন্ট জানে না যে আরেকজন মানুষ কি বলবে

পনেরো তারিখের মধ্যে হইতে হবে কিন্তু এটা দীর্ঘকাল এটা অনন্ত অসীম সময় ধরে তো এটা হওয়া সম্ভব না সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে পনেরো তারিখ বলেছি গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে গভর্নমেন্ট যদি সময় বলে যে না রাজনৈতিক দলগুলো কেউ হয় না সেটা হয় নাই সেই জায়গা থেকে

নিশ্চয়ই সেটা একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা নিশ্চয়ই আপনারা ফাইনাল করবেন আমার অসুবিধা নাই